One, two, three.
hmm
Happy birthday to you.
সারপ্রাইজটা পুরোটা ক্রিয়েট করেছে আমার কুটনি বৌদি। Wow
Camera action.
Wow,
Take two. বাবারে কত উঁচু।
রাম সিয়ারাম भी आ गया।
এবারে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে দেবো। লুলু পাইলটকে ওই ঘরে আটকে রাখা হয়েছে, গল্পের মাধ্যমে ভুলিয়ে রাখা হয়েছে, দিয়ে সাজিয়ে দেবো।
চলছে কেন?
ফুল পড়বে না।
তো মোটামুটি এই রেডি করে আমি ওয়েট করছি শুধুমাত্র মুমু আর অনন্যার জন্য। সবাই এতগুলো মানুষ আমরা এতগুলো মানুষ আমরা ওয়েট করছি। কই রে ও কোথায় গেল? কই তোর বোন কই?
আমি কি জানি, শুট থেকে এলাম।
ও জানে না, কেউই কারোর খবর জানে না।
একটা আওয়াজ
যার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম।
না, এটা তো
লাল পরি সেজে আসছে, যেও না এখন, যেও না, ঢুকে ঢুকে ঢুকে।
কোথায় বার্থডে বয় আচ্ছা আচ্ছা,
আমরা সব একসাথেই এসেছি। তো মোটামুটি সবাই এসে গেছে, এবারে ওকে নিয়ে আসার পালা। দেখা যাক ওর ওর ভালো লাগে। হেভি কেক চলছে, সবাই চুপ করে যাও, যাচ্ছে আমাদের বার্থডে বয়। করে করে চল,
একই জামা পরে চলে এসেছে।
আরে আমি তো জানি না এই সমস্ত নাটক আছে।
বার্থডে বয় সময় পাইনি।
না, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, বস বস,
কোথায় বসবো?
আরে চেয়ারে মাটিতে যেখানে
হাত নিজের কাছে রাখ।
গুল্লু গুল্লু এদিকে, তুমি ভুল পজিশনে আছো, ওই দিকে যাও।
এক সেকেন্ড, আমার আমার পাঞ্জাবি দাঁড়া।
ওইখানটা গুল্লু, ওইখানে।
আমি এখানে বসবো তো?
হুম, বসে যাও।
হচ্ছে মা।
হুম, ঠিকই ধরেছো মা।
হ্যাঁ। খুলি, চোখটা খোলে এবারে।
One two three.
hmm
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
Lulu.
Happy birthday to you.
চশমা আছে, আমার চশমা আছে। তোর সাথে আমার বিশাল একটা ঝগড়া আছে, বিশাল।
এইটা এইটা ফার্স্ট, এটা তোল।
তুললাম।
আস্তে আস্তে তুল। দেখ তোর পছন্দের
ছবিগুলো সামনের দিকে আসছে দেখ।
Wow
Camera action.
Wow,
Take two.
বাবারে কত উঁচু।
রাম সিয়ারাম भी आ गया, আশরাফি এন্ড কৃষ্ণা।
প্যাপারাজ্জি চারিদিকে ভন ভন করছে।
এসেছে হচ্ছে প্রচুর মানুষ আমাকে বার্থডেতে সারপ্রাইজ দিতে, আর সারপ্রাইজটা পুরোটা ক্রিয়েট করেছে আমার কুটনি বৌদি। ক্রেডিট গোস টু কুটনি বৌদি।
এবারে তুই এর থেকে তো বের করে নিয়েছিস মাংসটা, এবারে কাট- কেটে খা।
হ্যাঁ। ওকে, আচ্ছা, এটা হচ্ছে বিরিয়ানির একটা ব্যাপার ছিল,
কারণ ও খেতে খুব ভালোবাসে, সেই কারণে এক হাঁড়ি
কুকুর বিরিয়ানি। পাশে তো কুকুরে একটা মুখ দিয়ে দিতে পারতিস তাহলে। আরে কেটে দিয়েছি, হ্যাপি বার্থডে বল।
আগে এগুলো নেভাবে কে?
এই নেবা।
ভুলে গেছি কি করে কাটতে হয়।
अरे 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 नहीं नहीं नहीं, मैं मैं बताऊं क्यों बुझाना भूल गया, बुढ़ा हो रहा है ना तो याददाश्त कम हो रही है।
না, আমি ডিম খাই না।
এই ডিম খা।
কেমন এই যে ডিম। আচ্ছা, মাংস হয়নি।
কালকে থেকে মা প্রচুর মিষ্টি খেয়ে যাচ্ছে।
আরে ডিমটা খাবা, ডিম খেতে পছন্দ করে না, ডিমটা খাইয়ে দে।
আমি এটা কুটনিকে খাওয়াতে চাই।
ঘুর থেকে সারাক্ষণ ডিম খেত সকাল বিকাল।
না, ও মাটন চিকেন ভালো। এটা মাটন না চিকেন?
এটা চিকেন না মাটন? না মাটন, মাটন।
মাটনের দেখ, ওই দেখ, রক্ত বেরোচ্ছে না।
এরকম লেগ পিস থাকে?
ওটা লাল্লি পিস চেষ্টা করেছি,
আমি নাহলে পিস খাবো না, আমি এর থেকে খাবো।
अरे तू तो ऐसे भी नहीं खा सकेगा, नहीं तो वेजिटेरियन।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
খাবা খাবা মাটন।
মাটন খাও।
मेरा अगला पति मिला है क्या तुमको?
আহ, নাও সবাইকে আমি খাইয়ে দিই। সবাই এরকম করে তুলে নিয়ে নাও।
আতঙ্কে আছে। না না করছে।
গুল্লু, ওপর থেকে ভেঙে নিয়ে নাও।
এই কেকটা ভালো খেতে।
ভালোই খেতে। কাল থেকে একে কেক খাইয়ে যাচ্ছি আমি, কাল থেকে।
এবার এবার
নে, পুরোটা নে, পুরোটা নে। এনে।
কি সুন্দর সবার এরকম করে ক্যামেরা ঘুরে যাচ্ছে, কেক কেক খাওয়া যাচ্ছে, কি সুন্দর।
এনে।
এই কি সব ভাঙচুর করছে রে?
আমাকে কেক খাওয়াটা একবার
এ নাও।
রেকর্ড হয়নি। বাহ বাহ।